বৌমা, কি করছো?
কি হয়েছে মা? এই যে মা, সকালের বাসি কাজ সেরে একটু বসে আছি।
আজকে একটু ভালো মন্দ রান্না করবে।
কেন মা? প্রতিদিনই তো এটা সেটা করেই হয়। কেন মা?
আজকে আমার ভাই আসবে, তাই কিছু কি বললে তুমি?
না মা।
আজকে আমার ভাই আসবে তো, সেই জন্য বলছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মা রান্না তো করবো, বাজারটা তো করতে হবে।
তোমাকে অত ভাবতে হবে নি, তোমার শ্বশুরমশাইকে আমি সকালবেলায় পাঠিয়ে দিয়েছি ভালো গলদা চিংড়ি, ইলিশ, পাকা পোনা আনার জন্য পাঠিয়ে দিয়েছি। তুমি শুধু ভালো করে রান্নাটা করবে, আর একটু খাসিও আনতে বলেছি।
আচ্ছা ঠিক আছে, বাড়ি আসুক, দিলেই কাটছি, আমি বঁটি নিয়ে বসেই আছি।
একটু ভালো করে রান্না করবে, একটু ভালো করে তেল দিয়ে ভাজবে।
আচ্ছা বাবা, বলছি তো, শ্বশুর মশাই আসুক, আমি বঁটি নিয়ে বসেই আছি কাটার জন্য।
ঠিক আছে। বৌমা,
কি হলো?
এ নাও, তোমার শ্বশুরমশাই বাজার করে নিয়ে এসেছে, ধরো ধরো।
এই তো আসছি, দাও। উফ, মামা আসবে বলে এক কাঁড়ি বাজার করেছে, আমি যে কখন রান্না করব এই গরমের চোটে। বাবা নিজে তো ঘরে বসে বসে আয়েশ করবে, টিভি দেখবে, পাড়ায় কুটনমো করতে যাবে, কুটনমো কাকিমারা আছে না, তাদের সাথে। একাকেই তো সব করতে হবে।
শ্বশুরমশাই বাজার নিয়ে এলো তো?
হ্যাঁ মা,
এবার একটু ভালো করে রান্না করবে, অন্য দিনের মতো কম তেল দিয়ে একদম রান্না করবে, একটু ছেঁকে ছেঁকে রান্না করবে। আমার ভাইয়ের আবার মুখে রুচে না।
হ্যাঁ মা, একবার তো বলে দিয়েছে ভাইয়ের বলে গান্ডে পান্ডে গিলেবে বলে এটা সেটা।
কিছু কি বলছো?
না মা, কিছু বলছি নি, এমনি আর কি, এই যে কোটাকুটি করছি এইগুলোই বলছি আর কি।
আচ্ছা, সেটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে মা। যখন যখন বাড়ি, উফ, বক বক করে মাথাটা খেয়ে নিল।
তাড়াতাড়ি করো না, কোথায় কি আমার ভাই এসে পড়বে।
যখন বাড়িতে রান্না হয় তখন একটু একটু তেল দাও, বেশি দিও নি, এত এত দিচ্ছ, এত এত দিও নি, সব ফুরিয়ে যাবে। মাসের পয়সাগুলো জমি জমি আর করবে, এই করবে, সেই করবে, সাজবে, খাবে। এখন ছেঁকে ছেঁকে তেল দাও। আবার ভেটকির চপ, আবার খাসির মাংস, সব খাবে। না, সব তো হলো, চপটা এবার লাস্টে ভাজি, নাহলে তো আবার বলবে কই কড়কড় করেনি কেন, নরম হয়ে গেছে চপটা। এটাও কি জানো নি, বাপ মা কি শিখি পাঠায়নি?
ও বৌমা, রান্না হলো?
কি হলো মা? হ্যাঁ মা, রান্না তো,
রান্না হয়ে গেলে রান্নাগুলো সব একটু ভালো করে ঢাকা দিয়ে রাখবে।
হ্যাঁ মা ঢাকাঢুকি তো দিয়ে রাখবো।
আমার ভাই আবার অপরিষ্কার জিনিস একদম পছন্দ করে না, ভালো করে ঢাকা দিয়ে রাখবে।
হ্যাঁ মা ঠিক আছে, ঢাকাঢুকি তো দিয়ে রাখবো। মামা কই এখনো তো এলো না।
একে তুমি ফোনও করতে পারো নাকি? সেটাও কি আমাকেই করতে হবে আমার ভাই বলে? আর নিজের ভাই হলে সে ভাই আসবি না, ভাই আসবি না, ফোন তো করেই যাও।
আচ্ছা ঠিক আছে মা, আমি করছি।
করো।
আমার ভাই এলে শুধু কোথা পচা মাছ, কোথা কি একটু একটু নিয়ে এসে দিয়ে বলে ঠুকে ফেলে দিয়ে বলবে রান্না করো। আমার বাপ ভাইয়েরা কি নিয়ে এসছে সেটা তখন দেখবে, কোথা ভালোটা মন্দটা নিয়ে এসছে, খালি বলবে এই যে এসছে, কি নিয়ে এসছে, কি নিয়ে এসছে, গিলবে। আর নিজের ভাই আজকে কি নিয়ে আসে আমি সেটাই দেখবো। ফোনটা করি একবার, নাহলে তো আবার পাড়া মাথায় করে তুলবে। হ্যালো মামা।
মামা তো নেই, তুমি কে হও?
কেন? আমি মামার বৌমা বলছি, তুমি কে?
তোমার মামা নেই, মামা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে।
কেন, ওটা কোন জায়গা?
কি বলছো?
বলছি ওটা কোন জায়গায়?
শ্যামপুরে।
ও আচ্ছা ঠিক আছে, বলছি শাশুড়ি মা।
আচ্ছা,
মা গো,
আবার মোড়া কান্না কেন জুড়লে?
মা, মামা শ্যামপুরে অ্যাক্সিডেন্ট হয়ে মরে পড়ে আছে গো।
কি আও আও করতেছে, ভালো করে বলো না।
ও মা গো, মামা বাবু অ্যাক্সিডেন্ট হয়ে সেটা মরে পড়ে আছে গো, মিষ্টিগুলো সব গড়াগড়ি যাচ্ছে গো।
হাই কি খবর দিলে তুই! রান্নাগুলো রেখে দাও, আমি ভাইকে দেখে আসছি।
হ্যাঁ মা, যাও যাও, তাড়াতাড়ি যাও যাও মা, যাও।
আচ্ছা।
উফ, পাপটা বিদেই হলো। যাই হোক, মামা শ্বশুরটা না আসায়, মামা শ্বশুর মারা যাওয়ায় মাটা বিদেই হলো। শাশুড়ি মা, বাবা জননী। তবু এই রান্নাগুলো আমি সব ভালো করে খেতে পারবো। আবার ভেটকির চপ, কাঁটা কম বেশ ছাড়িয়ে ছাড়িয়ে খাবো। শেষ পাতে আবার দই বসিয়েছে ভাইয়ের জন্য খায়। যাই হোক, আমার ভাগ্যেই জুটবে। খেয়ে দিয়ে এইবার আমি একটা লম্বা ঘুম দেবো।